কেমন কাটছে ট্রাফিক সদস্যদের ঈদ? তারা আমাদেরকে নিরাপদে ঘর ফেরানোর জন্য দিনরাত রোদ বৃষ্টি ভিজে পরিশ্রম করে। আসছে সামনে ঈদ, সেই ঈদকে সামনে রেখে আসলে কেমন কাটবে সেই ট্রাফিক সদস্যদের ঈদ, তেমনটা নিয়েই আজকের আয়োজন।
এই ঈদের আনন্দ মূলত জনগণকে সঠিক সময়ে সঠিকভাবে বাসায় পৌঁছে দেওয়া, তাদের কেনাকাটা সুস্থভাবে যেন সুন্দর হয়, কোনো ছিনতাই রাহাজানি থেকে যেন তাদের সুশৃঙ্খলভাবে সুন্দর একটা ভাবে পৌঁছে দিতে পারি, এটাই আমাদের ঈদের সুখটা মেন। পরিবারের সাথে তো আমাদের সুখটা আসলে কাটানো হয় না, জনগণের সাথে সুখ দুঃখ দিলে যে সারাদিন এখানে থাকা তাদের মধ্যে সব মিলিয়ে সঠিকভাবে আমাদের কাজটা যানজট শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা এবং সঠিক সময় তারা যেন তাদের গন্তব্য পৌঁছাতে পারে, এটাই আমাদের।
পুলিশ জনগণের নিরাপত্তা সুশৃঙ্খল রাখার জন্য কাজ করে সবসময়। সেই উদ্দেশ্যকে সামনে রেখে পবিত্র ঈদের যে সুষ্ঠুভাবে সবাই কেনাকাটা করতে পারবে, সুষ্ঠুভাবে সবাই ঘরে ফিরতে পারবে, এইটা নিশ্চিত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। মানুষ খুশি থাকলে খুশিভাবে কেনাকাটা করে সুস্থ মতো ঘরে ফিরে যেতে পারাটাই আমাদের ঈদের আনন্দ। এভাবে করে আমরা স্যাটিসফাইড।
আচ্ছা, আপনাদের আক্ষেপ হয় না এই যে পরিবার নিয়ে আপনারা যেতে পারছেন?
আসলে এমন একটা দায়িত্ব নিয়েছি আমরা, সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয় যে মানুষের সেবা করে যখন হাসি মুখে দেখতে পাই, মানুষ যখন বলে যে পুলিশ ভালো কাজ করেছে, আমরা ভালো মতো আসতে পেরেছি, কাজটা করতে পেরেছি বা শহরে গিয়ে সেফলি ফিরে আসতে পেরেছি, এটা যখন শুনতে পাই তখন আসলে ঈদের আনন্দের মতোই আনন্দ লাগে। এটা তখন গর্বের মতো অনুভূতি জাগায়।
আসলে এটা আমাদের অভ্যস্ত হয়ে গেছে। আমরা দীর্ঘ 14 বছর চাকরি করেছি, এরকম আর অনেক সময় পার করেছি। এটা আমার কাছে খুবই ভালো লাগে যে আমি জনগণকে সুন্দরভাবে বাসায় যাওয়ার জন্য সহযোগিতা করতে পারতেছি। এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। আমি খুবই আনন্দিত এই ব্যাপারে। আর আমার ফ্যামিলির সাথে আমি যদি ঈদটা করতে হলে আমার কাছে আরো ভালো লাগতো। যাক, এখন চাকরি করি, আমার এটা মেনে নিতে হবে, এটা এই জন্য আমি কষ্ট করি।
পরিবারের কোনো অভিযোগ থাকে কিনা আপনাদের প্রতি?
পরিবারে তো অনেক অভিযোগ থাকে, কিন্তু ওটি ম্যানেজ করে নিতে হয় আসলে।
জি, আপনার এই যে আপনারা সুশৃঙ্খল রাখার জন্য, জ্যামজট নিরসনের জন্য কাজ করছেন, অপরদিকে আপনারা সারাক্ষণ রাস্তায় ইফতার, ঈদ, কেনাকাটা সবকিছু এই রাস্তার মধ্যে, আপনাদের পরিবারের থেকে কোনো অভিযোগ, আপনার অভিজ্ঞতা ঈদের এবং এই রমজানের কেনাকাটার অভিজ্ঞতা সম্পর্কে একটু যদি বলতেন।
আপনি জানেন যে অন্যান্য সময় থেকে আসন্ন ঈদ যতই আমাদের সন্নিকটে আসতেছে, রাস্তায় ঘরমুখো মানুষের চাপ অনেক বাড়ছে। তো আমাদের সকলের উদ্দেশ্য যে তারা যেন শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে তারা তাদের ঘরমুখো মানুষ যারা আছে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। আমরা সেই কাজে সকল ফোর্স আমরা নিয়োজিত আছি।
আপনাদের আসলে শান্তিটা কোথায়, সুখটা কোথায়? এই ঈদের কেনাকাটা সুখ, ঈদ করতে পারতেছে না, আপনাদের শান্তির জায়গাটা কোথায় পান আপনারা?
আমরা এই যে ঈদ উপলক্ষে ঘরমুখো যারা আছে তারা যদি সুন্দর সুশৃঙ্খলভাবে যেতে পারে তাদের গন্তব্যস্থলে, ভালোভাবে যেতে পারে, এটার ভিতরে আমাদের আত্মতৃপ্তি।
আচ্ছা, পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ আসে না আপনাদের যে সময় দিচ্ছেন না?
না, আমরা এটা অভ্যস্ত হয়ে গেছি। ঈদ আসলেই অন্যান্য সময় থেকে একটু চাপ বেশি হয়, আমরা সেইভাবে কাজ করি। আমাদের পরিবারের পক্ষ থেকে ওইভাবে কোনো ইয়ে নাই, অভিযোগ নেই।
আচ্ছা, সর্বোপরি দেশবাসীর জন্য একটা মেসেজ যদি আপনার পক্ষ থেকে, মানে দেশবাসীকে এই ঘর ফেরার জন্য কি ধরনের নিরাপত্তা বা কোনো মেসেজ যদি থাকে?
মেসেজ, সবাই অতিরিক্ত যাত্রী হয়ে গাড়িতে উঠবেন না, ছাদে উঠবেন না, সুন্দর সুশৃঙ্খল ভাবে নিরাপদে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছান, এটাই কামনা করি।
তারা জনগণকে নিরাপদে বাড়ি ফেরাতে পারলেই তারা সেই ঈদের আনন্দটি পেয়ে থাকেন সেই ত্যাগের মাধ্যমে। মোহাম্মদ সোলাইমান, মানবকণ্ঠ, ঢাকা।